ইসরায়েলি হামলায় গাজায় আটশো চোদ্দটি মসজিদ ধ্বংস, একশো আটচল্লিশটি মসজিদ ক্ষতিগ্রস্ত, তিনটি গির্জা ধ্বংস হয়েছে। সে সঙ্গে ষাটটি কবরস্থানের উনিশটি ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে। গাজার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্থানীয় সময় শনিবার মন্ত্রণালয় ঘোষণা করেছে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার যুদ্ধে গাজা উপত্যকার উনআশি শতাংশ মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। এতে ক্ষয়ক্ষতির আনুমানিক আনুমানিক আর্থিক সংখ্যা পঁয়ত্রিশ কোটি ডলার। মন্ত্রণালয় ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে কবর অপবিত্র করা, মৃতদেহ উত্তোলন এবং নিহতদের বিরুদ্ধে নৃশংস সহিংসতা চালানোর অভিযোগও করেছে। উপাসনালয় ধ্বংস করা ছাড়াও মন্ত্রণালয় উল্লেখ করেছে, এগারোটি প্রশাসনিক ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। মন্ত্রণালয় আরও জানায়, গাজা অঞ্চলে স্থল অভিযানে ইসরায়েলি বাহিনী তাদের দুশো আটত্রিশ জন সরকারি কর্মীকে হত্যা ও উনিশ জনকে আটক করেছে। এ অবস্থায় বিশ্বের সব সরকার ও ইসলামিক সংস্থা সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ আহ্বান জানিয়েছে গাজার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। প্রসঙ্গত, গত সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত একচল্লিশ হাজার আটশো জনেরও বেশি মানুষ ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হামলায় ছিয়ানব্বই হাজার আটশো জনেরও বেশি আহত হয়েছে।